জয় ডক্টর ইউনূস, এই স্লোগান দেন, এখন আর এটা নিয়ে কোনো ভেজাল হবে না। আপনি যে কোনো জায়গায় ধাওয়াও খাবেন না, অথবা আপনাকে কেউ ডিস্টার্বও করবে না। বাট যখনই আপনি জয় বাংলা বলবেন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু বলবেন, তখনই আপনাকে ধাওয়া দেওয়া হবে, দৌড়ানো হবে, পিটানো হবে, আপনি গ্রেপ্তার হবেন। একই দৃশ্যপট আওয়ামী লীগ সরকারের আমলেও ছিল। তখন ইসলামী একটা স্লোগান, যদিও এটা জামাতের কি বলে স্লোগান হিসেবে পরিচিত, যে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, এটা কি আসলে জামাতের নিজস্ব কোনো স্লোগান? এটা একটা ইসলামিক স্লোগান, কিন্তু এটাকে দিলেই তখন আপনার উপরে জঙ্গি টঙ্গি তকমা দিয়ে গ্রেপ্তার করা হইতো। আর এখন এই যে জয় বাংলা, জয় বাংলা কি আওয়ামী লীগের নিজস্ব স্লোগান, বাট আওয়ামী লীগের এটা দখলে নিছে। এখন এই যে জয় বাংলা বলে রাস্তায় নামতে গেলে কি হচ্ছে? সরকার খুবই হার্ড অবস্থানে আছে এই মুহূর্তে। আওয়ামী লীগের পুঙ্গি বাজানোর জন্য সরকারের পক্ষ থেকে যা যা দরকার ঠিক তাই করা হচ্ছে। এর মাঝখানে মাঠের রাজনীতিতে নতুন একটা পরিবর্তন আমরা দেখছি যে বিএনপি এবং জামাত আওয়ামী লীগকে নিয়ে কে কার সাথে তলে তলে যোগাযোগ করতেছে, কে কার ভোট বাগায় নিবে, সেটা নিয়ে কিন্তু একটা কনফ্লিক্ট দেখা দিচ্ছে। আর এই সুযোগে আওয়ামী লীগ মনে করছে মাঠে নেমা যাই, মাঠে নেমা স্লোগান দেই অথবা একটা মিছিল করি, যেন পলিটিক্যালি নিজেদের অবস্থান জানানো যায়। তবে সালাউদ্দিন সাহেব বলছিলেন যে জয় বলে এক জায়গায়, 1.5 কিলোমিটার দূরে গিয়া বাংলা বলে, এটা আসলে তিনি কোথায় শুনতে পেয়েছেন আমি জানি না। তবে আমি যতগুলো মিছিল দেখছি সেখানে জয় বাংলা একসাথেই বলছে। তবে আজকে প্রস্তুতি দেখেন, ঢাকায় যে কোনো ধরনের মিছিলকে, আওয়ামী লীগের যে কোনো মিছিলকে প্রতিহত করার জন্য সরকারের কিন্তু প্রশাসনের প্রতি স্ট্রং নির্দেশনা আছে, ডক্টর ইউনূসের কঠিন নির্দেশনা আছে। তো এই নির্দেশনার পরপরই আইন শৃঙ্খলা বাহিনীর গোয়েন্দা তৎপরতা অনেক গুণ বেড়ে গেছে। ঢাকায় একটা ঝটিকা মিছিলের প্রস্তুতি চলছিল যে হঠাৎ করে রাস্তায় নামবে তারা। এখন আওয়ামী লীগের মিছিল কিন্তু বড় হচ্ছে, 2, 4, 10 জন নিয়ে না, 2, 4, 500, 1000 মানুষও বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে। তো সেই জায়গা থেকে যেন বড় ধরনের কোনো ঘটনা ঘটতে না পারে, গোয়েন্দা তৎপরতা হিউজ পরিমাণ চালাচ্ছে। আর এরকম গোয়েন্দা তৎপরতার মাধ্যমে রাজধানীর দারুস সালাম থানা এলাকায় ঝটিকা মিছিলের প্রস্তুতি নিচ্ছিল আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠন, মানে ছাত্রলীগ, যুবলীগ যারা আছে। এই খবর আবার গোপনে পুলিশের কাছে ছিল, আর মিছিলটি দেওয়ার আগেই তাদেরকে গ্রেপ্তার করেছে পুলিশ। আপনার টেকনিক্যাল মোড় এলাকায় এ সকল নেতাকর্মীরা মিছিলের প্রস্তুতি নিচ্ছিলেন বলে জানা গেছে। ডিএমপির media public relations বিভাগের উপকমিশনার বলছেন যে বেলা 3টা 40 মিনিটের দিকে টেকনিক্যাল মোড়ে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ঝটিকা মিছিলের প্রস্তুতি নিচ্ছিল। খবর পেয়ে পুলিশের টহল দল দ্রুত ঘটনাস্থলে যায় এবং স্থানীয় লোকজনদের সহযোগিতায় তাৎক্ষণিকভাবে 12 জনকে গ্রেপ্তার করা হয়। পুলিশের উপস্থিতি টের পেয়ে অন্যরা পালিয়ে যান। এখন কেন মিছিল করলে আসলে অ্যারেস্ট করা হচ্ছে? আপনারা অনেকে জানেন যে আওয়ামী লীগ সরকারের বিপরীতে বর্তমান ইন্টারিম অথবা আমাদের যে বিচার বিভাগীয় সিদ্ধান্ত সেটা হচ্ছে বিচার চলাকালীন, আনটিল বিচার না হওয়া পর্যন্ত আপনি কোনো দলীয় প্রোগ্রাম, স্লোগান রাজপথে দিতে পারবেন না। এটা একটা আইনের মাধ্যমে এটাকে কিন্তু এখন এস্টাবলিশ করা হয়েছে। সেই কারণে যখনই আপনি এই মুহূর্তে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু বলবেন অথবা মাঝখানে রাজপথে নামবেন, আপনাকে গ্রেপ্তার করা হবে। তো এর মাঝখানে কিছু কিছু জায়গায় কিন্তু ঝটিকা মিছিল হচ্ছে বা হয়েছেও। এখন আওয়ামী লীগের হঠাৎ করেই অনেকটা ডিমান্ড বেড়ে গেছে ডাকসু নির্বাচনের পরে। বিএনপির অভিযোগ ছিল যে উপরে উপরে জামাত ইসলাম তারা আওয়ামী লীগকে চায় না, আওয়ামী লীগের ব্যাপারে সাবধান থাকবেন। বিএনপিকে সতর্কতা করলেও তারা আসলে তাদের যে পুরানা টিম, মানে আওয়ামী লীগের ভিতর থেকে তো ছাত্র শিবির বের হয়ে আসছে, লাস্ট যে রাজনীতিটা ছিল, তো সেখানে তারা আসলে আওয়ামী লীগের নেতাকর্মীদের ভালো করে চিনে, তলে তলে যোগাযোগ টোগাযোগ করে ভোট টোটগুলো বাগায় নিচ্ছে। এটা হচ্ছে বিএনপির বক্তব্য। তো এই মুহূর্তে যারা আওয়ামী লীগের রাজনীতিতে রাজপথে নামার পরিকল্পনা করছেন অথবা চিন্তা করছেন, মিছিল দিয়ে চলে আসছেন, সমস্যা নাই, কিন্তু আপনাকে খুঁজে বের করার জন্য সরকার সর্বোচ্চ এফোর্ট দিচ্ছে। একজনের ছবি যদি খালি চেনা যায় তো তারে গ্রেপ্তার করলে বাকিদের নাম ঠিকানা এমনিই চলে আসতেছে। দেখেন যেটা ভালো মনে করেন এই মুহূর্তে কি করণীয়, কোনটা করলে রাষ্ট্রের ভালো হবে খারাপ হবে একটু বোঝা উচিত। তারপরেও রাজনীতি আইন মানে না, রাজনীতি কৌশলে চলে, রাজনীতি মাঝে মাঝে গায়ের জোরেও চলে। দেখা যাক কি হয়। ভালো থাকুন।